আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। যারা দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মির্জাপুর উপজেলার প্রাণকেন্দ্রে, একদম মির্জাপুর উপজেলার হ্যাঁ আরিফ ইলেকট্রনিক্স এই দোকানে আমরা আছি। আর এই দোকানের লোকেশন হচ্ছে নতুন বাস স্ট্যান্ড ফ্লাইওভারের পূর্ব পার্শ্বে, থানা রোড সংলগ্ন মির্জাপুর টাংগাইল। আমরা এখানে আছি। এখানে মূলত এই আরিফ ইলেকট্রনিক্স এই দোকানের যদিও বা এর কার্যক্রম অনেক আগে থেকেই পরিচালিত হতে যাচ্ছে, এরপরেও আমরা নতুন আঙ্গিকে নতুন করে আমরা এর শুভ উদ্বোধন আমরা ঘোষণা করছি। আসলে এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, ব্যবসায়িক সেন্টার। তো এখানে তো আমাদের প্রতিনিয়ত আসা লাগে, আমাদের ফ্রিজ হোক, টিভি হোক, এরপরে ফোন, আইপিএস ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কাজে আমাদের এখানে আসা লাগে, আমরা আসি। তো যেহেতু ব্যবসায়িক সেন্টার, ব্যবসায়িক প্রতিষ্ঠান, তো সেই হিসাবে আসলে ব্যবসায়ীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলেছেন, আমরা যদি এক দুই মিনিটের সংক্ষেপে একটু বলি এবং শুনি, তাহলে এভাবে বলবো। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। একটা সময়ে সুদের প্রচলন বেশি ছিল, কিন্তু ইসলাম ধর্ম আসার পরে সে জাহিলি যুগের সব কিছুকে ধূলিসাৎ করে দিয়ে এভাবে ব্যবসাকে আল্লাহ রাব্বুল আলামিন হালাল করার মাধ্যমে এখন মানুষেরা ব্যবসার দিকে ঝুঁকে পড়েছে এবং ব্যবসায় মানুষ বেশি করে। তবে অধিকাংশ ব্যবসায়ী যারা, তারা কিন্তু সৎভাবে ব্যবসা করে না। সৎভাবে ব্যবসা যদি করা না যায় তাহলে এই সংসারে, এই ইনকামে, এই ব্যবসার ভিতরে কোনো উন্নতি হবে না, কোনো বরকত হবে না। এই জন্য আমরা যারা ব্যবসা করব আমাদেরও এভাবে উচিত আমরা যেন হালালভাবে এবং বৈধভাবে আমরা যেন ব্যবসা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। কারণ বুখারী শরীফের হাদিসের ভিতরে বিশ্বনবী যে কথাটি বলেছেন, আর তুজ্জারু ফুজ্জারুন ইয়াউমাল কিয়ামা, অনেক ব্যবসায়ীদের হাসর হবে পাপীদের সাথে, আবার সৎ ব্যবসায়ী যারা এদের হাসর হবে নবীদের সাথে। সেটাও আল্লাহ রাসূল বলেছেন, আত-তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদাই ওয়া সলিহিন। সৎভাবে যারা ব্যবসা বাণিজ্য করবে তাদের হাসর হবে নবীদের সাথে, তাদের হাসর হবে সিদ্দিকদের সাথে, তাদের হাসর হবে সলবে সালিহিনদের সাথে। সুতরাং এই আরিফ ইলেকট্রনিক্স এই দোকানের শুভ উদ্বোধনের মাধ্যমে আমরা প্রত্যেকটা ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনারা ব্যবসা করেন, হালালভাবে করেন, ওজনে কম দিবেন না, ওজনে ছল ছাতুরি করবেন না, মিথ্যার কোনো আশ্রয় আপনারা নেবেন না। তো এভাবে যদি ব্যবসা বাণিজ্য করতে পারেন তাহলে পৃথিবীতেও আপনারা সম্মানের সাথে থাকবেন, মরণের পরে তো জান্নাত আপনাদের জন্য থাকবেই। সুতরাং এই বিষয়গুলি আমরা অবশ্যই মাথায় রাখবো। ব্যবসা করব আমরা হালালভাবে যেন ইনকাম করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদেরকে তৌফিক দান করেন, আমরা যেন হক হালালিভাবে মানুষের ওয়াদাবদ্ধ ঠিক রেখে আমরা যেন ব্যবসা করতে পারি। এতটুকু কথা বলেই আমাদের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।